১৯৭৮ সালের এই দিনে স্বাধীনতার মহান স্থপতি ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই গৌরবময় সংগঠনের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা সভাপতি প্রার্থী শহীদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাজেদুল ইসলাম, সভাপতি, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি। র‍্যালি ও আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদ হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, গাজী লিটন মোল্লা, বিল্লাল হোসেন, রিয়াজ, জসিম, বাবু আরমান, মামুন সহ হাজারো নেতাকর্মী। বক্তারা বলেন, দেশের যুব সমাজকে সংগঠিত করে জাতীয়তাবাদী চেতনা ও দেশপ্রেমে উজ্জীবিত করার লক্ষ্যে যুবদলের জন্ম হয়েছিল। তারা আহ্বান জানান, যুবদলের প্রতিটি কর্মী হবে সাহস, সততা ও দেশপ্রেমের প্রতীক। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীরা শপথ নেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জনগণের পাশে থাকবে, অন্যায় ও স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারে অটল থাকবে।
আমরা যেই দলের জন্য দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আজ 27শে অক্টোবর সেই যুবদলের প্রতিষ্ঠাতা বার্ষিকীতে রাজপথে স্লোগান দিয়ে বের হয়েছি, তখন কিন্তু জীবনের মায়া ত্যাগ করে ঘর সংসার ফেলে রাজপথে ছিলাম, তখনও ভয় করিনি। এখন যুবদল নিয়ে কিছু ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, আমরা কলম ভেসে আসিনি। আমরা অবশ্যই আন্দোলন সংগ্রামে যুবদলের প্রতিটি কর্মসূচি সফল করেছি। মহানগর যুবদলে এমনও লোককে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে, যারা একদিনও আন্দোলন সংগ্রামে মহানগর যুবদলকে সাপোর্ট দেয়নি। আমরা আরো বলতে চাই, জনাব তারেক রহমান সাহেবকে নিকট আমরা রাজপথের সৈনিক, আমরা রাজপথ ছিলাম, রাজপথে আছি। আমাদের একটি মিশন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী যে হবে, তার হাতকে শক্তিশালী করে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে বিজয়ী করে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে এই আসন।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে র‍্যালি আমরা করতে যাচ্ছি, আপনারা সবাই জানেন, বাংলাদেশ সব সময় যখনই বাংলাদেশ বিপদের মুখে পড়েছে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় অগ্রণী ভূমিকা রেখেছে। আন্দোলন মন্ত্রী শেখ হাসিনার এই পতনের পিছনে যুবদলের অনেক ভূমিকা রয়েছে। যুবদল রাস্তাঘাটে সবসময় আন্দোলন সংগ্রামে ছিল। এই সিদ্ধিরগঞ্জে যুবদলের নেতৃত্ব দিয়েছিল আজকে যারা এখানে যুবদলের র্যালি করতেছে এই নেতৃবৃন্দই। তার মধ্যে শহীদুল ইসলাম, মাহবুব হোসেন, শাহজালাল কালু সহ এখানে যারা উপস্থিত হয়েছে সবাই এই আন্দোলন সংগ্রামে ছিল। সুতরাং আগামী দিনও এই যুবদল তার বলিষ্ঠ ভূমিকা পালন করবে।
দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের যে র্যালিটি হবে, সেই র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিদ্ধিরগঞ্জের গণমানুষের নেতা, অত্যন্ত সাদা মনের মানুষ এবং প্রত্যেকের অভিভাবক হওয়ার মতো যোগ্যতা রাখেন আমাদের মাজেদুল মামা, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সুযোগ্য সভাপতি। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের থানা বিএনপির সভাপতি যে কথাটা বলেছেন যে আন্দোলন সংগ্রামে যুবদল অগ্রণী ভূমিকা রাখেন, আমরা আসলে অগ্রণী ভূমিকা রেখেছি। ছাত্রদল যেভাবে দাবানলের মতো চলে, আমরা আন্দোলন সংগ্রামে ঠিক সেইভাবে যুবদল দাবানলের মতো ভূমিকা রেখেছি। আমাদেরকে আন্দোলন শিখাতে হবে না। আমরা পুলিশ লীগ, আওয়ামী লীগ সহ বিভিন্ন আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এ অবস্থায় এসে ছোট্ট কিছু দুধের বাচ্চা আর এক মুনাফেকের দল, সেটা হচ্ছে এ জামাত, ইসলামটাকে তারা ব্যবহার করেছে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা হয়তো জানেন, তৎকালীন সময় সেই 1450 1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে দেখা গিয়েছিল দাড়িও আছে, টুপিও আছে, কিন্তু তারা ইসলামরে বিকৃতি করার জন্য দাড়ি টুপি রেখেছে। বর্তমানে সেই জামাত ইসলামকে বিকৃতি করার জন্য, গণতন্ত্রকে বিকৃতি করার জন্য, মানুষের অধিকার নষ্ট করার জন্য তারা দাড়ি টুপি রেখে ভোট চাচ্ছে। কি বলে? জান্নাত দিয়ে দেবে তারা। এই ধরনের ঘৃণিত কাজের জন্য ধিক্কার জানাই। যাই হোক, প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে র্যালি হবে। সেই র্যালিতে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সুযোগ্য সভাপতি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে এবং র্যালিতে থাকবেন। আমরা যুবদলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমরা এই দাওয়াতে নারায়ণগঞ্জের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের থাকার কথা ছিল, উনি ঢাকাতে একটি কাজে আটকে গেছেন, আসতে পারেননি, দুঃখিত বলেছেন সকলের কাছে। আমরা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের জন্য দোয়া করব, উনি যাতে করে নমিনেশন এনে আমরা অধিকার যারা পরিশ্রম করেছি, আমরা অধিকার আদায়ের জন্য যে পরিশ্রম করেছি, যা আমরা পাই না, সেই অধিকার আদায়ের জন্য যাতে নারায়ণগঞ্জের জন্য, নারায়ণগঞ্জ 3 আসনের জন্য সে কাজ করতে পারে, তার জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করব। সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ের প্রত্যেকটি মানুষ যাতে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের জন্য দোয়া করে, তিনি যেন নমিনেশন নিয়ে এসে গণতন্ত্র উদ্ধারের জন্য এই নারায়ণগঞ্জের সন্ত্রাসী শামীম ওসমানের বিরুদ্ধে যাতে কাজ করতে পারে, সেজন্য সহায়ক ভূমিকা রাখতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার জিন্দাবাদ। ধন্যবাদ।